ইভা রানী। কালকে রাত্রে এবং পরশু দিনে আমরা লাইভ অনুষ্ঠান করতে পারিনি, তার একটি কারণ ইভা রাতে ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। সকালবেলা উঠেছে, এখনও মশারি খোলা হয়নি। ইভা রানী বসে আছে, করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে ইভা রানী। সেই জন্য আমি লাইভ অনুষ্ঠানে ওকে নিয়ে এলাম। ইভা রানী এখন কোনো রকমে ঘুম থেকে উঠেছে, মানে কোনো রকমে ঘুম থেকে উঠেছে। তাই ইভা রানী প্রত্যেক দিন ঘুম থেকে উঠে একটু হাবলা হয়ে থাকে, ভুলে যায় যে আমি কে, আমি কোথায় আছি। হ্যাঁ, এই দেখ, হ্যাঁ হ্যাঁ। ইভা রানী এখন দেখছে ঘর পরিষ্কার করার দিদি এসেছে। ওই ইভা রানী আবার ইভা রানীর সুবিধা আছে, নিজের পা নিজেই কামড়ে কামড়ে খেতে পারে, একদম ফোল্ডিং সিস্টেম, ফুটবলের মতো গোল হয়ে যায়। আমাদের যেটা পাটা ধরে বসে থাকতে কষ্ট হয়, ও ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে সেই পা ধরে। বুড়ো আঙুল ধরে বসে থাকা ওর কাছে কোনো ব্যাপার নয়, আরামদায়ক বিষয়। আমাদের কাছে ব্যায়াম হয়ে যেতে পারে, ওর কাছে আরামদায়ক বিষয়। এই যে বুড়ো আঙুল ধরে বসে আছে, এই যে বুড়ো আঙুলটা ধরে বসে আছে, ওর কাছে কোনো ব্যাপারই নয়। ইভেন থাকতে থাকতে মুখেও মাঝে মাঝে বুড়ো আঙুল ঢুকিয়ে দিতে পারে। ওর এখন হাড়গোড়ের সংখ্যা কম আছে বলে আটকায় না, কিছু ধরার না পেলে নিজের পায়ের বুড়ো আঙুলই ধরে বসে থাকে। ঘুমিয়ে উঠলো, কেঁদে কেঁদে উঠলো, এখন চুপ করে আছে, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া খাচ্ছে। আর এখন যা রাত্রে গরম, মারাত্মক কষ্ট হয়ে যাচ্ছে। ভিডিও করব যে একেতে না অফ, উল্টো দিকে হচ্ছে না, ভিডিও করব যে একে তো ওর ঘুম পাচ্ছে, অন্যদিকে সেই এত গরম ফ্যানের হাওয়াতে শব্দ ভালো শোনাই যায় না। অনেকে বলেছেন শব্দ ভালো শোনা যাচ্ছে না, কিন্তু সকালে মোটামুটি পরিষ্কার শব্দ শোনা যায়। ইভারানি তখন গরমে লাম মারে, এখন চুপ করে আছে, ও জানেই না ওর লাইভ চলছে। এখন যদি মোবাইলটা ঘুরে দেখানো হয় তখন আবার হাসবে, লাম মারবে।
কিন্তু মোবাইল ঘুরে দেখানোর মতো অবস্থা নেই, কারণ ইভারানি তো বসে আছে আমার পেটের ওপরে, আমি শুয়ে আছি, ইভারানি আমার পেটের ওপরে বসে আছে, আর আমি হাতে করে ভিডিও করছি। যাই হোক, কি বলো, ঘুম হয়েছে ভালো কালকে রাত্রে? ইভারানি আবার মামার বাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ, তখন আর লাইভ অনুষ্ঠান পাবেন কিনা আমি জানি না, কারণ আমি তো আর থাকবো না। যদি ওর মা লাইভ অনুষ্ঠান করে তখন আবার লাইভ অনুষ্ঠান আপনারা পাবেন। ইভারানির লাইভ অনুষ্ঠান পাওয়া যাবে মামার বাড়ি গেলে?
হ্যাঁ
সামনের সপ্তাহ থেকে ইভারানি লাইভ অনুষ্ঠান ওর মামার বাড়ি থেকেই হবে। সামনের সপ্তাহের শেষে নাকি?
হ্যাঁ,
আজকে শুক্রবার, পরের শুক্রবার, এক সপ্তাহ এখন হবে, এক সপ্তাহ লাইভ অনুষ্ঠান পাওয়া যাবে। আমার ছোট্ট মেয়ে ইভারানি, ইভারানির আধার কার্ড হয়ে গেছে, রেশন কার্ডের অ্যাপ্লাই করেছি, ভাবছি এবার প্যান কার্ডটা করিয়ে দেবো।
ছোট ঘরটা মোছে না কোনো?
মুছবে কেন মুছবে না,
মোছে না। জানলা খুলে দিলাম, আলো আসছে।
মুছবে। হাঁটছো কেন?
আপনি গেলেন নিচে, তারপরেও অনেকবার হয়। আসলে সকালে ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল তো,
রাতে গরম আর সকালে ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠান্ডা হাওয়াটা দিচ্ছে,
ওই আমাদের অ্যালার্ম দিয়ে উঠতে হবে, রাত্রি 1টা 1:30টার সময় বন্ধ করতে হবে, তার আগে পর্যন্ত অসহ্য গরম।
দিয়ে ওই জানলাটা বন্ধ।
1টা 1:30 দুটোর পর থেকে
3টের সময় বন্ধ করতে হবে, একটা
1টা 1:30 তো ঠান্ডা হয়েছে,
3টের সময় বন্ধ করতে হবে। ওই
দিয়ে তারপরে হাঁচি পড়ছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা ইভারানির ভিডিও দেখলেন। আপাতত আমরা লাইভ অনুষ্ঠানটি শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ইভারানিকে আশীর্বাদ করতে থাকবেন। আমি যে লাইভ অনুষ্ঠান বন্ধ করব কি পজিশনে করব, ঠিক আছে দেখি।
যাচ্ছি।